দেখছেন ASR news.
আরজিকরের ঘটনার প্রতিবাদে আজ 7 সেপ্টেম্বর শনিবার পথে নামলেন বহরমপুর মহারানী কাশেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরাও। আরজিকরের তিলোত্তমার ধর্ষণ ও মৃত্যুর প্রায় এক মাস হতে চললেও এখনও সুবিচারের আশার আলো দেখতে পায়নি রাজ্যবাসী। হতাশাকে উপেক্ষা করে সর্বস্তরের জনসাধারণ পথে নামছেন, মিছিল সমাবেশ করছেন সুবিচারের আশায়। তেমনি আজ বহরমপুর মহারানী কাশেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রায় 2500 ছাত্রী, শিক্ষিকা, শিক্ষাকর্মী, প্রাক্তনী, অভিভাবক, অভিভাবিকা ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত ও সুরক্ষিত করতেই পথে নামলেন। তারা স্কুল থেকে মিছিল বের করে রানীবাগান মোড় হয়ে লালদিঘি পেরিয়ে কালেক্টরি অফিস হয়ে টেক্সটাইল কলেজের মোড়ে মিছিল পৌঁছায়। সেখানে সমবেত স্বরে গর্জে ওঠে, "We want justice." এরপর আবারও স্লোগান দিতে দিতে স্কুলে পৌঁছায়। কাশেশ্বরী স্কুলের এই মিছিলে ভিড় ছিল চোখে পড়ার মতো। দ্রুত বিচার, ন্যায় বিচার এবং বিচারের মধ্যে যেন কোনো অস্পষ্টতা না থাকে, এই সকল দাবি নিয়েই এদিন তারা পথে নামেন।
সঙ্গে জড়িত সবাই, ছাত্রীরা, অভিভাবক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং প্রাক্তন ছাত্রী, আজকে সবাই আমরা রাস্তায় নেমেছি। যদি এইখানে আমরা দেখি যে বিচার ক্রমশ দেরি হচ্ছে, তাহলে আমরা আবারও রাস্তায় নামব। আমরা চাই সকলের সুরক্ষা, সকলের নিরাপত্তা এবং আমাদের সঙ্গে যে ছাত্রীরা আছে, আমাদের সন্তান সম 2500 ছাত্রী, বিভিন্ন স্কুলে স্কুলে যেসব ছাত্রছাত্রী ছড়িয়ে আছে, যারা আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে, আমরা যেন তাদেরকে অ্যাসিওর করতে পারি তোমাদের ভবিষ্যৎ সুরক্ষিত, সুনিশ্চিত। এই দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় এসেছি।
We want We want
Justice! Justice!
We bring justice.
Supreme court R CBI দেখছে।
রায় দেখে কতটা আপনারা, এই যে এখন দেরি হচ্ছে, কতটা
দেরি হওয়ার জন্য আমরা সত্যি চিন্তিত এবং খানিকটা হতাশা তৈরি হয়ে যাচ্ছে। দ্রুত হোক বিচার, বিচার দ্রুত হোক, ন্যায্য বিচার হোক এবং কোনো অস্পষ্টতা যেন বিচারের মধ্যে না থাকে। চৈতালি চ্যাটার্জি।